দেশে ঘোলাটে পরিস্থিতি বিরাজমান উল্লেখ করে সংকট উত্তরণের অন্তর্বর্তী সরকারকে আরেকটু সময় দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে সরকারের শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের আহ্বান জানিয়ে তিনি বলেন, সরকার পরিচালনায় দক্ষতার পরিচয় দিতে না পারলে জনগণ অহিংসু হয়ে উঠতে পারে। ২৭ নভেম্বর রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে তারেক রহমান এসব কথা বলেন। বিবৃতিতে দেশের সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিতাড়িত স্বৈরাচারের পলায়নের পর গণঅভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে একদিনে দীর্ঘ দেড় দশক ধরে অধিকার বঞ্চিত মানুষের চাওয়া পাওয়া হিসাব, অপরদিকে পলাতক স্বৈরাচারের প্রতিশোধের আগুন সব মিলিয়ে দেশের ঘোলাটে পরিস্থিতি বিরাজমান। তিনি বলেন, আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে আন্দোলনকারীদের সঙ্গে মিশে গিয়ে ষড়যন্ত্রকারীরা দেশ অরাজকতা পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছে। তিনি আরও বলেন, জনগণের অধিকারের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যু কাজে লাগিয়ে ষড়যন্ত্রকারীরা দেশে চক্রান্তের জাল বিছিয়েছে। সারা দেশে একটি পরিকল্পিত নৈরাজ্যের সৃষ্টির অপচেষ্টায় ক্রমশই দৃশ্যমান হয়ে উঠছে। জনগণের মাঝে অহিংসতা পরিলক্ষিত হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাজার নিয়ন্ত্রণ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে না পারলে ষড়যন্ত্রকারীরা সরকারকে অস্থিতিশীল করতে এই স্পর্শকাতর ইস্যু ব্যবহার করার সুযোগ নিতে পারে। তারেক রহমান বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি বিশেষ পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে। দায়িত্ব নিয়েই এই সরকার পলাতক স্বৈরাচারে রেখে যাওয়া ভঙ্গুর রাষ্ট্রে স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ অবস্থায় জনগণের যে কোনো অভাব অভিযোগ যথানিয়মে সরকারের কাছে উপস্থাপন করলে ষড়যন্ত্রকারীরা দেশের পরিস্থিতি ঘোলাটে করার সুযোগ পাবে না। Desk report, metro TV.